আমরা কি উদ্বিগ্ন আমরা প্রতিবাদী আমরা সংক্ষুব্ধ পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা বিশাল অর্জন হয়েছে সেটা যে মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে প্রত্যেকের হৃদয়ের ভিতরে একটি প্রতিবাদ তৈরি হয়েছে যখন এই সময় হয় তখন এই প্রতিবাদ করে আমরা দেখেছি এক শান্ত ছিল হঠাৎ করে একটি বক্তব্য ভারতের মাটিতে কোন এক ব্যক্তি সকলে মানুষকে 32 নম্বরের দিকে ধাবিত করেছিল আজকে হঠাৎ যে উত্তেজনা গত তিন চার দিন ধরে হঠাৎ দাশ গরম হই গেছে ঠিক কি না এটা শুরু হয়েছে মিডপড হাসপাতাল থেকে তার কোন থেকে মানুষ যখন দেখেছে একজন নিরীহ মানুষকে প্রকাশ্যে পাথর দিয়ে মেরে মেরে উলঙ্গ অবস্থায় ইচ্ছা তাকে হত্যা করেছে নির্মম ভাবে মানুষ এই বিবেচনা আসলেই তিনি কন্দল করেন মানুষের বিবেচনা আসলেই যারা মেরেছে তারা কোন্দল করে মানুষ সেই হৃদয় বিদারক অসহনীয় অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে তার হৃদয়ের রক্তক্ষরণের কারণে আবার সেই পয়লা আগস্ট থেকে শুরু করে পাঁচে আগস্টে সেই ছাব্বিশে জুলাই সেই চোদ্দ জুলাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের হোটেল হোস্টেলে যে স্বাভাবিক উদ্ধারিত ঢেউ তৈরি হয়েছিল মেরা রাজপথে নেমে এসেছিল আমার বাংলার মানুষেরা রিক্সাওয়ালার শ্রমিক ছাত্র সেদিন মিথুদের ঘটনায় সেখানে কোন দল কি পরিচয় এইটি মানুষকে বিছে করে আমাদের শক্তি এই জাতি শক্তি যারা ভাবে মানুষ আবার হয়ে গেছে যারা ভাবে সেই পাঁচ আগস্টের চেতনা করে মাঠে দেখা যায় না তারা এই ভুল বুঝছে এই ভুল ধারণা করছে যে মানুষের হৃদয়ে ব্যক্তি ব্যক্তিতে যে আগুন জ্বলছে কয় সে আগুনে রাস্তায় নেমে এসে অন্যায়কে সেদিন তার আবার জ্বালিয়ে করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবে আজকে রাস্তায় দুটো স্লোগান কয়েকদিন আগে একইভাবে তিনটি দলকে টার্গেট করে স্লোগান দেওয়া হয়েছিল আজকের সারা বাংলা একটি স্লোগান হওয়ার কথা সেইটি ফেসবাদ পুঁজবাদ স্বরতন্ত্র এবং পরাজিত নিষিদ্ধ ঘোষিত গতকালের হামলাকারীদেরকে গ্রেফতার এবং শাস্তি দেওয়ার দাবি কিন্তু আজ পথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামাত ইসলামীর বিরুদ্ধে কালকে কি জামাত হামলা করেছে মানুষকে আজ জামাতের বিরুদ্ধে সচ্চার নাম গোপালগঞ্জের বিরুদ্ধে সচ্চার আওয়ামী এক সেখানে আঘাত করছে প্রকাশ্যে আজ প্রশ্ন জাগে সেই হামলায় প্রশাসনের ভূমিকা অলরেডি বলেছেন তারপরের তিনি রাজকারে জামাত বৃদ্ধি স্লোগান আমাদের মনের ভিতরে এই প্রশ্ন তৈরি হয়েছে কালকের ঘটনা আরো গভীর কালকের ঘটনার উৎস শুধুমাত্র কোচিপয়সেল সংশস্ত্র গোষ্ঠী একটা হামলা চালিয়েছে তাৎক্ষণিক ভাবে এটা হওয়ার কোনো কারণ নাই

একটি প্রতিবাদ করার জন্য এই প্রতিবাদে সংগঠিত হয়েছে আমরা এটা মনে করি না তার গভীরতা খুঁজে বের করার জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি আহ্বান কিন্তু সরকারকে জানানোর সাথে আমাদের হৃদয়ে একটি দুর্বলতা কাজ করে কোন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি যে সরকার এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে যেই সরকারের শহীদদের সেই দেহের পাঠাতের উপরে দাঁড়িয়ে আছে যেই সরকার পনেরো বছরের মানুষের নির্যাতন বিশ্লেষণ বঞ্চনা হত্যা জীবন ত্যাগের সাহায্য এবং ঘরে ঘরে মানুষের যে দুঃশাসন ছিল সেটি হজম করার শক্ত মানুষগুলোর ত্যাগের সেই ভীত ভূমিতে তারা দাঁড়িয়েছে কিন্তু তারা অত্যন্ত দুর্বল বলবে আবার তিনটা জিনিস মনে হয়েছে এই সরকার খুব দুর্বল দুই এই সরকার সিদ্ধান্ত নিতে পারল তিন এই সরকারের সাথে আরো কারো কারো যোগ সংযোগে থাকতে পারে যদি সরকার এটি না করে তাহলে একটি গণ তদন্ত কমিশন ঘটার তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনার পরে আমিরে জামা গোপালগঞ্জে যোগাযোগ করেছে ছেলেরা যখন আর কিছু অ্যাসপিরিয়ামে আমি সে অবস্থায় তাদের সাথে যোগাযোগ করেছি আমরা উপরে কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে মনে হলো উনি মিস্টার অসহায় উনি কি মিস্টার অসহায় উনি বলছেন প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না এক নম্বর দুর্বলতা তো আপনার ভিতরে গোপালগঞ্জের এসপি শুনেছি আমি সাসপেন্ড করেছে বা এসপি প্রত্যাহার করছে মাত্র আমি প্রধান উপদেশকে পরিষ্কার দাবি জানাই এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে যদি আগুন লাগিয়ে দিত বাড়ি থেকে এখন আমরা সকলের কয়লা পেতাম দেহকে কয়লা বানিয়ে দিত আমরা দোয়া করতেছিলাম যোগাযোগ করতেছিলাম বেড়ে সারিচ্ছিলাম আল্লাহ তাদেরকে রক্ষা করেছে আমরা নানা সব নিয়েছি সবগুলো এখানে বলতে চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের জীবন রেখেছেন তারা সরে আসতে পারত যদি আগুনে কম কম হয়ে যেত আজ সারা বাংলাদেশের অবস্থা কি হতো এটাকে আপনারা ধারণা করতে পারেন না দেশকে সেদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল জাতি এদেশে মানুষ যে শক্তি এবং সাহস দেখিয়েছে ষড়যন্ত্রকারীরা কখনোই সফল হবে না আমরা মোটেই উদ্বিগ্ন নই ভীত সেভাবে বাংলার মানুষ আবার জেগে উঠবে সুতরাং ষড়যন্ত্র সব কিছু মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলাদেশ দিকে থাকবে বাংলাদেশ সুশাসনের দিকে যাবে যারা ষড়যন্ত্র করেন যারা ভিন্ন ভিন্ন পানি গোলাট করতে চান এদেশের মানুষ আগের যে সচেতন ঠিক কিনা ঘটতে খবর হয়ে যায় তাই পরাজিত হবে সত্য বিজয়ী হবে বাংলাদেশ ঠিক বাংলাদেশ বিজয়ী হবে